প্রথমেই বলবো, আপনারা আজকে যে ভিডিওটি দেখছেন শুরুতেই ইউনিভার্সকে thanks জানাবেন, নিজের পিতামাতাকে thanks জানাবেন, কেননা গ্র্যাটিটিউড, কৃতজ্ঞতা আমাদের জীবনকে অনেক বেশি সহজ সরল করে তোলে। আজকের ভিডিওটি কিন্তু আপনাদের এই গ্র্যাটিটিউডের ফসল হিসাবে আপনাকে দুর্দান্তভাবে চমৎকারভাবে আগের থেকে জীবনের মান উন্নয়ন করবেই করবে। আর্থিক সমৃদ্ধির জন্য, আপনার ব্যবসা বাণিজ্যে উন্নতির জন্য সারা বছর যাতে কাজের ফ্লো ঠিক থাকে, যাতে আপনার যে পরিশ্রম তার সহায়ক মূল্য আপনি পান, আপনার কর্মের যে ফল সেটা যেন আপনি ঠিকঠাকভাবে পান। তাই আজকে সেরকমই একটি বিশেষ উপায় বলতে যাব, খুব শক্তিশালী উপায় এবং সঙ্গে একটি সুইচ ওয়ার্ড থাকবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। আর যারা নতুন একদম চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন আর পাশের বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন, যাতে পরবর্তী সময় সবার প্রথম আপনার কাছে ভিডিওটা পৌঁছে যায়। যারা এই ধরনের উপায় বা রেমিডিজ অথবা অ্যাঞ্জেল নাম্বার, সুইচ ওয়ার্ড এরকম ধরনের কিছুতে বিশ্বাস করেন না, তারা প্লিজ এই ভিডিওটি অ্যাভয়েড করে যাবেন। আসলে যারা এগুলো জানেন না, বোঝেন না, কখনো অ্যাপ্লাই করেননি, তাদের কাছে এটা অলিক বলে মনে হতে পারে, নো প্রবলেম। যারা অ্যাপ্লাই করেছেন আগে, যারা রেজাল্ট পেয়েছেন, তারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মন দিয়ে দেখুন আর নিজে একবার অ্যাপ্লাই করে দেখুন যেভাবে বলবো। হ্যাঁ, আমি reiki grand master Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member US। যারা রেইকি শিখতে চান, উসুই রেইকি বা traditional reiki, holy fire 3 reiki, Lama Fera, crystal dowsing course, angel therapy, যেটা খুশি শিখতে পারেন। ল অফ অ্যাট্রাকশন কোর্স, আমার কাছে ভিডিও কলিং ক্লাস এবং অফলাইন ক্লাস দুরকমভাবেই হয়। আপনার যদি ইচ্ছা হয় আমার কাছে ক্লাস করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন আর সম্পূর্ণ ডিটেলস জানার জন্য, অথবা আপনার এনার্জি যেখানে টানবে সেখানে গিয়ে শিখতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এইবার আমি দিতে চলেছি আপনাদের জন্য সেই উপায় যেটি আপনাকে সমৃদ্ধি দেবে, সফলতা দেবে আপনার কর্মে কাজে। তো কি করবেন, প্রথম যে উপায়টি বলবো, একটি অবশ্যই সাদা কাগজ নেবেন। প্রতি শুক্রবার করবেন, আজকে যেমন শুক্রবার, আজকে করুন, অথবা প্রতি শুক্রবার করে একবার করে করে দেখুন। একটা সাদা কাগজ নিন, সাদা কাগজে আপনি লাল অথবা ব্লু কালি দিয়ে 9 9 9 9 চারবার লিখুন, চারটে 9 লিখুন। লেখার পর এইবার আপনি নিচে লিখুন COUNT, count, অথবা যে কোনো একটা লিখবেন, হয় কাউন্ট লিখবেন, না হলে লিখবেন মানি, MONEY, just লিখলেন। তার উপর 5টি ফুল শুদ্ধ লবঙ্গ নিন আর একটু কর্পূর রাখুন, কিছুটা কর্পূর, ডালা কর্পূর হোক, গোটা এরকম বড়ির মতো পাওয়া যায় সেরকম কর্পূর হোক, ভালো কর্পূর নিন, নিয়ে পুরোটাকে মুড়ে নিন কাগজটিকে। শুক্রবার কিন্তু আপনি দিনে রাত্রে সন্ধ্যায় যখন খুশি করতে পারেন একবারই হাতের তালুর মধ্যে নিন, নিয়ে চোখ বন্ধ করে কমপক্ষে 3টে মিনিট আপনি শুধু বলুন I love money, money loves me, I love money, money loves me, I love money, money loves me. এইভাবে বলুন। শেষে গিয়ে ইউনিভার্সকে thanks জানান, নিজের গুরুজনকে thanks জানান, নিজের বাবা মাকে, নিজেকে thanks জানান। জাস্ট করার পর আপনি সেটিকে আগুন দিয়ে পুরো ধরিয়ে দিন, সেটা জ্বলে গেলে ছাই হয়ে যাবে, তা আপনি ফু দিয়ে উড়িয়ে দিন আপনার ব্যালকনি থেকে বাইরে বা জানলা থেকে বাইরে, মানে বাইরে ফেলে দিন। Thanks জানিয়ে দিন ইউনিভার্সকে। এটা প্রত্যেক শুক্রবার করুন, করে দেখুন আগের থেকে অনেক বেশি ব্লকেজ কেটে গিয়ে দেখবেন আপনার কাজকর্ম খুব উন্নতি পাচ্ছেন। আপনি নিজে অবাক হয়ে যাবেন যে এটা এত সুন্দরভাবে কি করে কাজ করতে পারে। এটা গেল একটা পদ্ধতি। এবার আসবো দ্বিতীয় পদ্ধতিতে। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে একটা সুইচ ওয়ার্ড, যে সুইচ ওয়ার্ডটি আপনি 3 বেলা হয় গুনে গুনে 45 বার করে জপ করুন, অথবা 108 বার করে জপ করুন, অথবা না গুনে কমপক্ষে 2 থেকে 3 মিনিট জপ করতে থাকুন কন্টিনিউ। যখন জপ করবেন তখন শুধু স্থির বিশ্বাস রাখবেন যে আপনার কর্মে উন্নতি হচ্ছে, আপনার ব্যবসায় যত বাধা ছিল কেটে গেছে, আর আপনার ক্যাশ ফ্লো বাড়ছে, আপনার আয় উন্নতি ভালো হচ্ছে, আপনার যোগাযোগ ভালো হচ্ছে কর্মে। করে দেখুন সুইচ ওয়ার্ডটি কি। অবশ্যই সুইচ ওয়ার্ডটি বলবো। সুইচ ওয়ার্ডটি হলো golden sunrise count elect now. তাহলে এই সুইচ ওয়ার্ডটি জপ করুন, ভালো করে মন দিয়ে জপ করে দেখুন, কন্টিনিউ টানা 45 দিন করে দেখুন, দেখুন রেজাল্ট আপনি দারুণ পাবেন, পাবেন, পাবেন। আবারও বলছি, যারা বিশ্বাস করেন, যারা এরকম ধরনের কোনো রকম পদ্ধতি এর আগে অ্যাপ্লাই করেছেন, তারা জানেন যে কি দারুণভাবে এটা আমাদের সঙ্গে কাজ করে, তারা অবশ্যই করুন। আর যারা মনে করেন যে এগুলো কোনো কাজ হবে না, কি করতে দিচ্ছে, তো তারা বৃথা এখানে উল্টোপাল্টা মন্তব্য না করে আপনারা যেটা বিশ্বাস করেন সেটা করুন। আর একটা কথা, যে এখানে যদি কেউ উল্টোপাল্টা বিনা কারণে মন্তব্য করেন, যার কোনো প্রয়োজন নেই, তিনি অ্যাভয়েড করতে পারেন, কিন্তু উল্টোপাল্টা কোনো মন্তব্য করলে তাকে এখান থেকে হাইড করে দেবো চ্যানেল থেকে, আমি করেই দিই এটা, কেননা তাদের কোনো প্রয়োজন নেই। কেননা এখানে যে ভিডিওগুলো করা হয় সেগুলো প্রত্যেকের প্রয়োজনের জন্য করা হয় এবং প্রচুর মানুষ কিন্তু এখান থেকে রিলিফ পায়, প্রচুর মানুষ এখান থেকে হেল্প পায় বলেই না তারা আমার সঙ্গে কন্ট্যাক্ট রাখে, তারা বারবার সাহায্য চায়। অনেকে আছে বিভিন্ন জায়গায় টাকা নেয়, নিয়ে অনেকটা তাকে অনেক কিছু কিনতে হয়, কিন্তু এখানে কোনো টাকা খরচ হচ্ছে না। কিছু রেমেডিস বা উপায় ঘরোয়াভাবে করে যদি কেউ ভালো থাকে, তার যদি মান উন্নয়ন হয় জীবনের, তাহলে ক্ষতি কী? এটাতেও যদি কারো কারোর ঈর্ষা হয়, খারাপ লাগে, তো কিচ্ছু করার নেই। যাদের ঈর্ষা হয় প্লিজ তারা দূরে থাকুন। যারা ভালো লাগে, যাদের সত্যি মানুষের মঙ্গল করতে চান যে কিছু অন্তত মানুষ হেল্প পাক কোনো না কোনোভাবে, তারা অবশ্যই সঙ্গে থাকুন। আবারও বলছি, যারা চ্যানেল একদম প্রথম দেখছেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।